ভগবান, কি অবস্থা রুমের ঠাকুর! এখন এগুলো সব গুছাইতে লাগবে। ছেলেটা রুমটা কি বানিয়ে রেখে দেয় পিয়ানোটারে, বুঝছো? ওনার পিয়ানোটা বাজাই বাজায়, পিয়ানোটা ঠিক করে রাখবো না ছেলেটা না। হ্যাঁ ঠাকুর, কি অবস্থা, কি অবস্থা! আমি এখন ঘরটা একটু গুছাই। দেখো আমার ঘরের কি পরিস্থিতি, কত কাজ। তো আমার ঘরের কাম হয়ে গেল। কই দুধ কই? আমি এখানে দুধ নিয়ে যাও কোন দিকে? বেশি দিছ? কই, এখানে তো 250, 300। হ্যাঁ, 1.5 পোয়া। চলো ভালো করেছো, আজকে দুধ আমাকে একটু বেশি দুধ দিয়ে গেল। এখন আমি দুধটা রেখে দেই। বন্ধুরা, এটা কি? এটা হচ্ছে চাল কুমড়ো। তো এখন আমি খাবো কি চাল কুমড়ো। চাল কুমড়ো রান্না করব। চাল কুমড়ো রান্না করে খাবো আজকে, আমি চাল কুমড়ো খাবো। তো আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? অবস্থা আমাদের জলের পাইপটার। আপনারা কেমনে পাইপ জয়েন দেন দাদা? হ্যাঁ, পাইপটা না ভালো করে জয়েন দেন। আমার দিদি যখনই জল নেয় আধা জল রাস্তায় পড়ে যায়, বুঝছেন? একটু ভালো করে যে পাইপটা জয়েন দিয়েন। দুদিন পর পর ডেকে ডেকে পাইপ জয়েন করাইতে লাগে আর পয়সা দিতে লাগে, তাল পাইছে। বন্ধুরা, এটা কি? এখন আমি কি করব, এই যে চাল কুমড়া, এটা আমি এখানে কোড়াবো। কোড়ানোর পরে এটাকে আমি রান্না করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমি কোড়াবো, রান্না করব। চাল কুমড়োটা আমি পুরো রেডি করে রেখে দিয়েছি, রান্না করব। কিন্তু তার আগে আমি রান্না করব মাছের তেল, মাছের ঝোল, তারপরে এটা রান্না করব। তো আমি ওই রান্নাগুলো এত দেখাবো না, এটা একটু দেখাবো কেমন রান্না করছি, ঠিক আছে? চলো মাছের তেলটা দেখে নিই। মাছের তেলটা হয়ে গেছে, এখানে আমি মাছ ভাজি করে রেখে দিয়েছি। মাছের তেল হচ্ছে, এখানে ফুলকপিটা ভেজে রেখে দিয়েছি। আর এখন মাছের ঝোলটা হবে আর চাল কুমড়োটা হবে। দেখো আমার মাছ তরকারিটাও হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে মাছের পাতলা ঝোল। এখন এটার উপর একটু ধনিয়া পাতা দিয়ে দেব, ব্যাস তারপর রান্নাটা আমার কমপ্লিট। তো এখন চলো ওই যে চাল কুমড়োটা, ওইটার কিছু একটা করতে হবে, তো চলো সেটা করে নিই। চাল কুমড়োটার মধ্যে আমি যেটা সম্বার দেবো সেটা হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরা। আর গোটা জিরার মধ্যে কয়েকটা জয়েন ফেলে দিয়েছি, কারণ জয়েনটা আমাদের পেটের জন্য খুব ভালো। আর যেহেতু আমরা তেল মশলাটা একটু বেশি ইউজ করি, তো জয়েনটা মাঝে মাঝে খাওয়া ভীষণই ভালো। আর সম্বারে দেবো পেঁয়াজ, বাস এটাই আমার মশলা। সাথে থাকবে একটু হলদির গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো, বাস হয়ে যাবে, এটাই রান্না। আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দেখতেই পাচ্ছ। এখন এটা একটু ভাজি হবে, তারপরে দেবো গোটা জিরা আর দেবো জৈন, একটু জৈন দেবো। ভাজি হয়ে গেছে, এই যে আমি এটা দিয়ে দিচ্ছি। মোটামুটি ভাজি হয়ে গেল। এখন আমি দেবো পেঁয়াজ।
পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি করে নিই, তারপর আমি চাল কুমড়োটা দেবো এটার মধ্যে। তার আগে আরেকটা কিছু দেবো। মোটামুটি ভাজি আমার হয়ে এসছে, পেঁয়াজটা মোটামুটি ভেজেছি, বেশি না, অল্প অল্প। বেশি ভাজলে আবার খারাপ দেখা যাবে না, কালো কালো লাল লাল বেশি হয়ে গেলে ভালো লাগবে না দেখতে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথা। তারপর দেব চাল কুমড়ো। তো আমি চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। চাল কুমড়োটার মধ্যে দিয়ে দিলাম হলদি, লবণ আর হচ্ছে জিরা পাউডার, কাঁচা লঙ্কা কাটা। নামানোর আগে একটু ধনিয়া পাতা দেবো, বাস হয়ে যাবে আমার রান্নাটা কমপ্লিট। তো চাল কুমড়ো মাছের মাথা দিয়ে সবাই খাও, কিন্তু আমি পোড়ায়া এটা বানাই, এটা আলাদা হয় খেতে, দারুণ লাগে, ভালো লাগে। তো চলো তরকারিটা হয়ে যাক, তারপর দেখছি কি হয়। তো দেখো ফাইনাল আমার তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট। তো আজকে দুপুরে আমাদের কি রান্না হলো? মাছের ঝোল, মাছের তেল আর হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, সম্পূর্ণটাই মাছ মাছ মাছ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিওতে আবার দেখা হবে। টাটা। আর বন্ধুরা একটা কথা আমি তোমাদেরকে বলছি, আমার লাইক অপশানটা বন্ধ হয়ে আছে, তাই আমি কাউকে লাইক করতে পারছি না। তো তোমরা মনে কিচ্ছু নেবে না, আমি শুধু কমেন্ট করে আসছি। লাইক অপশান যেমনি খুলে যাবে আমি সবাইকে আবার লাইক করা শুরু করে দেবো। ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, শুভ দুপুর।